কোন কোরআন হাদিস আছে যে আল্লাহ পাক পৃথিবীর নিয়ন্ত্রণের কাজ করেন ওলি দিয়ে না মালাইকা দিয়ে আরে ভাই যখন লুত আলি সাল্লামের বংশধর ওই যে যারা ছিল কাফের তাদেরকে হালাক করার জন্য এসেছিল কে এসেছিল ওলিরা এসেছিল হ্যাঁ না নবীরা এসেছিল ফেরস তারা সুন্দর সুন্দর ফেরস তারা আসলেন প্রথম ইব্রাহিম আলী সালামের বাড়িতে আর তখন গরু জবাই করে দিলেন গরু জবাই করে খাবার খাচ্ছে না তারা ভাই খেলেন কি ব্যাপার মেহমান এত সুন্দর সুন্দর তাদের তারা বুঝতে পারলেন যে না ব্যাপার সবার কোন রকম আছে পরে বুঝতে পারলেন ফের সারা বললেন যে আমরা আসলে মানুষ আমরা ফেরেস্তা এসেছি তোমার কাছে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি তোমার ছেলে হবে একটা ইসাদ আর তারপরে যাব লুত আলী ইসলামের গ্রাম সাদ্দুমকে ধ্বংস করার জন্য তো আল্লাহ পাক কোনো কাজ করিয়ে নেবেন এই কথা ফেরেজটা সম্পর্কে আকিদা রাখতে হবে ওলি দ্বারা কাজ করিয়ে নেন এটি হচ্ছে সিরকি কুমুরি আকিদা আজ পর্যন্ত আমি জানলাম না কোরআন হাদিস পড়ে যে ওলি দ্বারা আল্লাহ পৃথিবীর কোনো কাজ করিয়ে নেন জাহাজ রক্ষা করিয়ে নেন জাহাজ উদ্ধার করে নেন প্লেন যে আছাড় খেয়ে পড়তে যাচ্ছিল ধ্বংস হইতে যাচ্ছিল এতে সিলেটের কি বলছে এয়ারপোর্টে বিমানবন্দরে আর জাহাজ আল্লাহ রক্ষা করিয়েছিল কুফরি সিরকি কথা কুকুরী সিরকি কথা জাহাজ জিদ্দা ইলা লাগার আগে ডুবে যাচ্ছিল আর এনদুল্লাহ মুহাজির মাক্কি বিলো ধাক্কা ধাক্কা দিয়ে ছাল তো চামড়া উড়ে গেল কিন্তু ধাক্কাগে জিদ্দার একবারে কিনারে লাগিয়ে দিল বাঁচিয়ে দিল এটা শিরকি কুফরি কথা নানানমি কথাবারে এগুলি হয়নি কোনোদিন আল্লাহ পাক এই সব কাজ নেওয়ার জন্য ফেরেশতারা এসেছেন কাউকে যদি বাঁচেন তা এই কাজ নেওয়ার জন্য সাহাবায়ে کرام এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি দিয়ে ওই সব কাজ নেন তবে মুজিজা আম্বিয়া کرام দের अपन আলাদা আছে আর কারামত আল্লাহর নেক বান্দাদের আলাদা আছে কিন্তু ওলি তো চিনেন না অধিকাংশ লোক বিদাতের তো ওলি চিনে না সবচেয়ে বড় ওলি আম্বিয়াই কেরাম রসুলগন তারপরে সাহাবাই কারাম সাহাবাই কেরামদের সারা জিন্দগিতে এক একজন সাহাবির একটা করেও এভারেজ গড়ে একটা করে কারামত হয়নি এক লাখ চব্বিশ হাজার সাহাবির মধ্যে এক হাজারটি কারামত হয়তো হয়নি অ্যাভারেজ হতে এক লাখ চব্বিশ লাগতো কেরামত তাই না এক হাজার কারামত হয়তো হয়নি আমার অনুমানে বলছি সাহাবাই কেরাম জীবনী পড়ে যে সাহাবাই কেরাম এক লাখ চব্বিশ হাজার তাদের সংখ্যা বিদায় হজে নবীশাসনের সাথে এক হাজারের বেশি হয়তো কেরামত দেখাতে পারবেন এক হাজার হবে কিনা আল্লাহ পাক জানে আছে কিছু কেরামত তারা শ্রেষ্ঠ অলি এই উম্মতের আর দেবন্দি আর বেরলি খাজা মৈনুদ্দিন চিস্তি আর জিলানি আর অমুক আর তমুক শাহজালাল এদের কেরামতির ছড়াছড়ি পাইকারি কেরামত হ্যাঁ পয়দা করে এরা কেন নিজেই পয়দা করে এগুলি কোথায় পেলেন আল্লাহ পাক মানুষকে দিয়ে কোনো কাজ নেন না কাজ নিতে হলে তার জন্য আমায় আলম জুনুদ আর অব্বেকাই জুনুদ আল্লাহর জুনুদ কোরআনিক বলা হয়েছে ফেরেস তখন কে মালায়কাকে অসংখ্য মালায়কা আল্লাহ পাকে রয়েছেন তাদেরকে দিয়ে আল্লাহ কাজ নেন জি না প্রশ্ন প্রশ্ন মনে হয় এই রকম আর দিনের খিদমত নওয়া আলেম আলবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমত নেন সাহাবা ইকরামায়ে যে খেদমত করেছেন তার সামনে যদি বলেন যে একজন লোকের কিনা খুব বেশি লোকেরা পড়ছে সে যেন বড় খেদমত কখনো না কখনোই এর নাম বড় খেদমত না বড় খেদমত যারা ঘাসটাকে বাঁচিয়ে রেখেছে প্রথম ঘাস আপনার বাড়িতে আম গাছে লাগালে বা লিচুল গাছ লাগালে আর প্রথম ওই চরাতে আপনি যে পানি দিলেন দিয়ে কোন রকম সজাগ করলেন আর পরে আপনার ছেলেরা আসলো আর আসার পরে গাছ যখন বড় হয়েছে তখন সার দেওয়া এই দেওয়া সেই দেওয়া গাছের বেড়া বাউন্ডারি দেওয়ার আর যাতে করে চোর ডাকার থেকে ফলমূলের হেফাজত করা যায় সব করলো কার কাজটা বেশি গুরুত্বপূর্ণ আরে প্রথম যে চারাটা যেদিন লাগানো হয় আর তখন যে পানি দিয়ে দিয়ে কোন সতেজ করেছে গাছটাকে শুকিয়ে যেতে দেয়নি গাছের পাতাগুলো ঝরে পড়ে যেতে দেয়নি হ্যাঁ গাছটা লেগেছে শিকোটা লেগেছে মাটিতে যারা ওই সময় কাজ করেছে তাদের কাজের গুরুত্ব রয়েছে তারা যদি ওই কাজটা না করছেন কিন্তু গাছ গাছের প্রশ্নে উঠতো না বাগানের প্রশ্নে উঠতো না হ্যাঁ আপনার ছেলে মেয়েদের আমলে তো ওই রকমই সাহাবাই কেন আমরা ইসলামের গাছের রোপণ করেছেন নবিশ্বাস ইসলাম তখন তারা তাতে পানি দিয়েছেন ওই জারাতেন বদল করেছেন ওহদ করেছেন খন্দক করেছেন খয়বর করেছেন মক্কা বিজয় করেছেন আপনি কি বলেন মক্কায় আজকে আরামে কত যাচ্ছেন মক্কা যদি বিজয় না হইতো তো মক্কায় 1400 বছর আগে যদি 360 টি মূর্তি কাবার চারিদিকে থাকে এখন কত লক্ষ হইতো হিন্দুদের 33 কোটি দেবতা চারিদিকে বেশি হইতো কি না হতো না তাহলে আপনি

সাহাবাই সাথে তুলনা এই যে করার দুঃসাহসিকতা কি করে তুলনা করছেন আপনার নিজের দিন কি আপন জায়গায় যারা আছেন আলে মলমা আছে আপন জায়গায় রাখেন পায়ের ধুলার সমান যদি আমরা হইতে পারি এতই যথেষ্ট সাহাবাই কেরাম পায়ের ধুলির সমান যদি হইতে পারি আমরা তো অতটুকুই যথেষ্ট